শ্রী শ্রী গৌর নিত্যানন্দ সেবা সমিতি আয়োজিত দোল উৎসব ও গৌরাঙ্গ মেলা কমিটির পরিচালনায় হালিশহর মালঞ্চ কালীতলায় অনুষ্ঠিত হতে চলেছে আটচল্লিশতম দোল উৎসব। যদিও বিগত দুটি বছর এই অনুষ্ঠানটি বন্ধ ছিল, আবারও দু হাজার পঁচিশে এই গৌরাঙ্গ মেলায় কি হতে চলেছে এই বিষয়ে কর্মকর্তারা কি জানালেন শুনে নিন।
নমস্কার, সবাইকে জানাই স্বাগতম। দাদা, এই যে মালঞ্চ কালীতলায় যে গৌরাঙ্গ উৎসব মেলা, সেটা তো আমরা জানতাম প্রায় বন্ধই ছিল, আবারও শুনছি এবছর থেকে শুরু হবে। কি কি রয়েছে এই মেলায় এবং কেন বা বন্ধ ছিল যদি একটু বলেন।
বন্ধ ছিল বলতে আমাদের অনুষ্ঠান তো আমরা এত বছর করে এসেছি, মধ্যেখানে একটু করোনার কারণে আর কি আমরা ওটা একটু বন্ধ রেখেছিলাম। আবার এখন পরিবেশ পরিস্থিতি সুস্থ হওয়াতে আমরা আবার গ্রামের সবাই মিলে ঠিক করলাম মন্দিরের উৎসবটা যেরকম আগের মতো হতো সেরকমই হোক, তার থেকে আরও যাতে ভালো হয় সেভাবে আমরা এগোচ্ছি।
কি কি রয়েছে তালিকায় প্রোগ্রামের?
প্রোগ্রামে আমাদের যেরকম বিগত বছর হতো আর কি, শ্রীকৃষ্ণের উপর নৃত্য অনুষ্ঠান, বাউল সঙ্গীত, এমনি কীর্তন, তারপর দোলের দিন যেটা আমাদের গোপালের বনভোজন, রাধাকৃষ্ণ সাজো প্রতিযোগিতা, বালক সেবা, ভোগ, সব কিছু আমাদের যেরকম হতো সেরকমই আর কি।
কবে থেকে শুরু হবে এটা?
এটা আমাদের তেরো তারিখের থেকে শুরু হচ্ছে, তেরোই মার্চ, চার দিন, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, আমাদের এই চার দিন শুরু।
দাদা, এই অনুষ্ঠানের মধ্যে বিশেষ আকর্ষণীয় অনুষ্ঠান শুনেছি গোপালের পিকনিক, ব্যাপারটা যদি একটু বলেন।
ব্যাপারটা কি, আমরা যেরকম পিকনিক করি আর কি সব জায়গায় আর কি, তা গোপালদেরও তো ইচ্ছা হয়, তা ওদের সব থেকে ভালো দিন যেটা হচ্ছে দোল উৎসবের দিনটাই। সেই হিসাবে আমরা গোপালকে, আমরা যত পাড়ার লোক আছে গোপালকে আমাদের হাতে দিয়ে যায়, আমরা পরপর তাদের বসিয়ে আমাদের ভোগ তাদেরকে দিয়ে আর কি নতুন জামা কাপড় পরিয়ে আমরা একটা সুন্দর একটা আনন্দ দেওয়ার চেষ্টা করি গোপালদের।
আগে যেভাবে এলাকাবাসী সাড়া পেতেন, আবারও শুরু করছেন পঁচিশ থেকে, কি মনে করছেন কেমন সাড়া পাবে?
না, গ্রামের লোকদের উৎসাহিত আবার এটা নতুন করে তৈরি হচ্ছে, যেহেতু বন্ধ হয়ে গেছিলো তারা মানে এত মন খারাপে ছিল যে মালঞ্চ কালীতলা দোল উৎসব যেটা আর কি হতো সেই জায়গাটা আবার নতুন করে হওয়াতে মানে তারা আনন্দ তো করছে এবং আমরাও কমিটি যারা আছি তারাও আমরা খুব আনন্দ করছি এই বিষয়ে।
আপনাকে অনেক ধন্যবাদ। দাদা, এই গৌরাঙ্গ মেলার উদ্বোধনটা কিভাবে করেন?
আমরা যেটা প্রতি বছর করতাম এবছরও সেটা করব। সকালবেলা আর কি সমস্ত গ্রামবাসী লোকদের নিয়ে প্রভাত ফেরি যেটা হয় আর কি, এবং দেখার মতো এবং সাড়া জাগানো প্রভাত ফেরি, প্রচুর লোকজন হয় এবং সবাইকে বলবো যেন ওই দিনকে আর কি তেরো তারিখ সকালবেলা আমরা সাতটা সাড়ে সাতটার মধ্যে প্রভাত ফেরিটা চালু করবো, সবাই যেন থাকে আমাদের সাথে সহযোগিতা করে।
দাদা, এখানে এই প্রভাত ফেরিতে কি কোনো লাল পাড় সাদা শাড়ি পরে এরকম কোনো ড্রেসের ব্যাপার থাকে?
না, এরকম তো আছেই, তাছাড়াও আমাদের রাধাকৃষ্ণ সাজিয়ে আর কি নিয়ে যাওয়া হয়, স্কাউট ব্যান্ড থেকে শুরু করে অনেক কিছু আমরা প্রদর্শনী রাখি তার মধ্যে।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম শ্যামল আইচ, আমি এই গ্রামেরই একজন বাসিন্দা।